জামাতের আসলে একজনও নারী প্রার্থী নেই যারা কিনা মনোনয়ন পেয়েছেন। এই জায়গাগুলো আসলে আমাদেরকে ভাবায়।
অর্ধেকের চেয়েও পপুলেশন হচ্ছে আপনার নারী, তো সেই জায়গা থেকে জামাত যদি ক্ষমতায় আসে তাহলে তাদেরকে আসলে কেমন সুরক্ষা দেওয়া হবে, এটা নিয়ে আমরা সবাই আশঙ্কা প্রকাশ করি।
আজকে আজকে হাটে বাজারে বিক্রি করা হচ্ছে, কিন্তু আজকে তারা এই কথা বলে না যে আল্লাহর আইন চায়, কোরআনের শাসন চায়, এ স্লোগান কিন্তু তারা দিচ্ছে না। তার মানে হলো তারা প্রকৃত অর্থে আধিপত্যবাদ শক্তির কাছে দাসখত লিখে দিয়েছে।
আমি ভাই ভোটের থেকে জানের মায়া আগে। আমি বাইচা থাকলে জীবনে বহুত ভোট দিতে পারুম আর বহুত সরকারে দেখতে পারুম।
বারোই ফেব্রুয়ারি ইলেকশন হওয়াটা বাংলাদেশের জন্য অতীব জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমরা আর বাংলাদেশে কোনো ওই যেন তেন নির্বাচন দেখতে চাই না। নির্বাচন এবার হবে নির্বাচনের মতো ইনশাআল্লাহ।
নির্বাচন আমার মতে মনে হয় না সুষ্ঠু হবে। যদি সুষ্ঠু হইতো তাহলে অবশ্যই হাদির হত্যা মামলার বিচারটা আগে হইতো, আর হাদিকে হত্যা করা হইতো না।
আমরা কাউকে করতেও দেব না। দুর্নীতি আমরা করি না, দুর্নীতির জড় আমরা কেটে দেবো, কাউকে দুর্নীতি করতে দেবো না।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত। এখন দেখবেন সংবাদের শিরোনাম। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে দেখা নেওয়া যাক ভিডিওর বিস্তারিত অংশ।
মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশে আমরা সকল নাগরিক ভোট দিব এবং নিরাপদে ভোট দেবো, সহিংসতা মুক্ত অবস্থায় ভোট দেবো।
সাম্প্রদায়িক সহিংসতা যে চলছে সারা দেশে,
কোনো মতেই দেখছি না আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো দায়িত্ব নিয়ে কাজ করছে।
তারা ইলেকশনটাকে, নির্বাচনটাকে কিভাবে নিবেন আমরা বুঝতে পারছি না।
আপনারা কি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? আপনারা কি করে মানুষের উপকার করবে, মানুষের পাশে দাঁড়াবে? নারীকে মানুষ যখন ভাবছেন না, নারী নাগরিক হিসেবে ভাবছেন না, ক্ষোভ দুঃখ কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়েছি আমরা না মানুষ, কিন্তু আমাদেরকে এখনো আমাদের মানুষ হিসেবে দেখছে না।
সাম্প্রদায়িক সহিংসতা যে চলছে সারা দেশে, প্রকাশ্যে গোপনে, তার প্রতিবাদে এবং নারীর প্রতি যে অবমাননাকর বিভিন্ন সময় বক্তব্য দেওয়া হচ্ছে, আমি কয়েকটা বিষয় উল্লেখ করতে চাই। আপনারা দেখেছেন যে প্রথমে আমাদেরকে বলা হলো, নারীদেরকে বলা হলো যে তাদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া হবে। কোনো নারী গোষ্ঠী বা কোনো নারী দল থেকে কোনো রকম দাবি তোলা হয়নি, প্রকাশ্যে একটা অপকৌশল করা হলো। কেউ কোনো নারী কোনোদিনও বলেনি তার কর্মঘণ্টা কমানোর জন্য। এরপরে বলা হলো যে নারী কখনো প্রধানমন্ত্রী হতে পারবে না, পারে না, তাদের দলের কোনো কৌশল নাই। একটি দল না, অনেকগুলো দলই যখনই কোনো তারা সংকটে পড়ে তখনই যেন নারী পুরুষের সমতা ভুলে যায়, তখনই যেন নারী পুরুষের আর সমতা থাকে না, নারীর অগ্রগতি থাকে না। আমরা আজ এখন পর্যন্ত আমরা প্রকাশ্যে নারী পুরুষের সমতা এবং মুক্তিযুদ্ধর যে আমাদের চেতনা ছিল, সেই চেতনা এইভাবে কোনো রাজনৈতিক ইশতেহার এখনো আমরা দেখিনি যে রাজনৈতিক ইশতেহারের উপর ভরসা করে আমরা মনে করতে পারি যে আগামী দেশটা নারী পুরুষের সমতায়, সকল মানুষের সমতায় এবং সাম্যে চলবে।
ক্ষোভ, দুঃখ, কষ্ট নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা না মানুষ, কিন্তু আমাদেরকে এখনো আমাদের মানুষ হিসেবে দেখছে না। নারীকে নারী ভাবছে, নারীকে ঘরে নিয়ে যেতে চাচ্ছে, নারীকে কর্মঘণ্টা কমিয়ে দিতে চাচ্ছে, নারীকে নারী বানাতে চাচ্ছে। আমরাও কিন্তু এই সমাজের নাগরিক, আর এই নাগরিক হিসাবে আমারও একটা ভোট আছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ভোটার সংখ্যায় নারী অর্ধেক। অর্ধেক নারী যদি পিছিয়ে রাখেন, আপনারা কি করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে? আপনারা কি করে মানুষের উপকার করবে, মানুষের পাশে দাঁড়াবে? নারীকে মানুষ যখন ভাবছেন না, নারী নাগরিক হিসেবে ভাবছেন না, এই অবস্থা থেকে আমরা মনে করি আমাদের সকলে মিলিতভাবে প্রতিবাদ করা তো খালি নারী সমাজ না, এখানে যারা পথচারী আছেন, যারা আমাদের সাথে আছেন, প্রত্যেককে প্রতিবাদ জানাতে তার মুক্তিযোদ্ধারা এই বাংলাদেশে আমরা সকল নাগরিক ভোট দিব এবং নিরাপদে ভোট দেবো, সহিংসতা মুক্ত অবস্থায় ভোট দেবো। কিন্তু কোনো মতেই দেখছি না আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো দায়িত্ব নিয়ে কাজ করছে। আমাদের নির্যাতন হচ্ছে, কোনো রকম মামলা হচ্ছে না, নির্যাতনকারী যারা আছেন তাদের চিহ্নিত করা হচ্ছে, তাদের কোনো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। তাহলে কিসের ভোট? কার ভোট? কাদের জন্য ভোট? নাগরিকের জন্য কোন ভোট? নাগরিক কি সেই সুযোগগুলো পাচ্ছে? এই দিকে চিন্তা চিন্তা করুন আপনারা। আমরা আশা করব আমরা এই ভোটটাকে আমরা চাই একটা গণতান্ত্রিক পরিবেশ দেশে সৃষ্টি হোক এবং ভোট তারিখে নিরঙ্কুশ হোক। সেই কারণে আমি চাই আমাদের গণতন্ত্রের পক্ষে, নারীর পক্ষে যারা থাকবে, আমরা নারীরা তাদের সাথে থাকবো।
নারীর প্রতি যে সহিংসতা, আজকে আমরা দাঁড়াচ্ছি নির্বাচনের নাম নির্বাচন রেখে এটাকে আমরা কি করছি, নারীর প্রতি সহিংসতাকে আরো বেড়ে যাচ্ছে। নারী শুধু নারী না, সে একটা মানুষ। আমরা প্রথমত যে বিষয়টাকে নির্বাচন করি, যে বিষয়টাকে আঁকড়ে ধরি, সেটা হচ্ছে আমরা মানুষ। মানুষের পরিচয় হবে পরবর্তীতে পুরুষ নারী। সেখানে আজকে আমাদের নির্বাচনের কথা শুরু হতে না হতেই আমরা শুনেছি যে আমাদের কর্মসূচি, আমাদের যেখানে যে চাকরি করুক, নারীর কর্মসূচি, নারীর ঘন্টা, সেই কর্মঘন্টা কমিয়ে দিতে হবে। কারণ নারীকে বাসায় আসতে হবে, তাকে শিশু দেখতে হবে, তাকে কাজ করতে হবে। সেটাই অবশ্য পুরোটা বলেন নাই মুখে, তবু যিনি বলেছেন তার উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। ওনার স্ত্রীর সাথে যে কথাগুলো হলো, যেগুলো শুনলাম, ভালো বলতে পারছেন, কিন্তু ঘুরে ফিরে একটা কথাই যেটা আমি বেশ ভালোভাবে আমার মাথায় এসছে, ওনার কথা হচ্ছে যে হ্যাঁ ওরা বলুক, কিন্তু আমরা তো নারী, আমাদের তো মানতে হবে। এই যে বিষয়টা, এই বিষয়টা আমাদের বিভিন্ন জায়গায় আমাদের যারা একটু কম বুঝতে পারছেন, কম শিক্ষা নিয়েছেন বা এভাবে কুক্ষিগত হয়ে আছেন সংসারে, তাদের উপর কিন্তু একটা বিরাট বড় ধরনের অভিশাপ, এবং এই অভিশাপ মানতে মানতে তাদের ভিতরে আমরা কোনো পরিবর্তন দেখতে পেলাম না। এই যে ঘটনাগুলো ঘটলো, এই যে আচরণবিধি নারী নির্যাতনের উপরে তারা আস্থা রেখে নারী নির্যাতন করার ব্যাপারে তাদের মনোবল শক্ত করে তারা ইলেকশনটাকে, নির্বাচনটাকে কিভাবে নিবেন আমরা বুঝতে পারছি না। আমাদের কথা হচ্ছে, আমরা নারী, আমরা মানুষ, আমরা নারীকে সম্মান করার জন্য, নারী নির্যাতন বন্ধের জন্য বাংলাদেশ মহিলা পরিষদ আর চুয়ান্ন বছর ধরে এই এই কাজ করে আসছেন। এই নারীকে, নারী নির্যাতনের বিরুদ্ধে দাঁড়ানোর, নারীর যে কোনো সমস্যা দেখার যে কায়দা বা যে সব বিষয়গুলো ছিল, এগুলো সরকারের চাইতে আমাদের সংগঠনই বেশি করেছে। তাই আমাদের অনুরোধ থাকবে, যারা আজকে এসছেন তাদের প্রচার প্রকাশনা এবং সকলের বিষয় নিয়ে আমাদের সাথে দাঁড়ান। আমরা যেন আগামী এই নির্বাচনটাকে সুষ্ঠুভাবে করার জন্য লক্ষ্যে আমাদের জন্য প্রত্যেকেই আমরা সেখানে দায়িত্ব গ্রহণ করি।
এই পরিস্থিতিতেও আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদেরকে দলে দলে হাত উঁচিয়ে নির্বাচনের আগে গিয়ে বিএনপিতে বা জামায়াতে ইসলামীতে যোগ দিতে দেখা যায় নাই। এবং এখন দেখা যাচ্ছে মাদারীপুরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে আওয়ামী লীগের নেতারা বিএনপি প্রার্থীর পক্ষে গিয়ে ভোট চেয়েছেন। মানে তারা বলেন নাই তারা আওয়ামী লীগ ত্যাগ করে ফেলেছেন, তারা বলেন নাই যে আওয়ামী লীগের রাজনীতি তারা আর করবেন না, মাফ চাই ক্ষমা চাই, এখন থেকে বিএনপির প্রার্থীর পতাকা তলে আশ্রয় নিয়েছেন, কিচ্ছু বলেন নাই। বরং মাদারীপুর এক শিবচর আসনে বিএনপির প্রার্থী নাদিরা আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়েছেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত বিশ জন নেতাকর্মী, মানে যাদেরকে এলাকার সবাই চেনেন যে এরা আওয়ামী লীগের নেতাকর্মী, এরকম বিশ জন পালিয়েছিলেন, মানে স্থানচ্যুত ছিলেন, তারা এলাকায় ফিরে এসেছেন এবং বিএনপির প্রার্থীকে বিজয়ী করতে উঠান বৈঠকে হাজির হয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে চেয়েছেন ধানের শীষে ভোট। এবং আওয়ামী লীগের এই নেতারা দাবি করেছেন যে তারা সাবেক চিফ হুইপ নূরে আলম চৌধুরী লিটনের নির্দেশে ধানের শীষের প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারে সমর্থন জানাচ্ছেন। এখন এটা নিয়ে নানা রকম একটা হিসাব নিকাশ করা যেতে পারে। একটা হচ্ছে বাস্তবতা, এলাকায় ফিরে আসতে পারলেন বিশ জন নেতাকর্মী, তাদের সঙ্গে নিশ্চয়ই হয়তো দেখা যাবে দুশো দু হাজার আরো এরকম অনুসারীরা ফেরত এসেছেন যারা আওয়ামী লীগের বলে বাড়িতে থাকতে পারছিলেন না, তাদের বাবা মায়েরা পর্যন্ত বাড়িতে থাকতে পারছিলেন না, চাচা দোকান চালাতে পারছিলেন না, মানে পুরো পরিবারটা ছত্রভঙ্গ হয়ে পড়েছিল, এমনকি ছোট ভাই বোনেরা স্কুলে কলেজে যেতে পারছিলেন না। যেই হয়রানিগুলোর কথা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতা কর্মীরা গত কয়েক মাস ধরে ক্রমাগত বলে আসছেন, মাদারীপুর শিবচরে তারা এই বিশ জন নেতা বিএনপির নেতার সঙ্গে উঠান বৈঠকে হাজির হয়ে একদিকে যেমন পত্রিকাটি বলছে যে এর ফলে মাদারীপুর এক আসনের প্রার্থী বিএনপির প্রার্থী নাদিরা আক্তার ভোটের দৌড়ে অনেকটা এগিয়ে গেলেন প্রতিদ্বন্দ্বী দুই বিদ্রোহী প্রার্থীর তুলনায়, সেটা হচ্ছে গিয়ে একটা হিসাব। অন্যদিকে দেখেন এই নেতা কর্মী সমর্থকেরা ওই এলাকায় একটা শান্তিপূর্ণ সহাবস্থানের একরকমের একটা আশ্বাস পেলেন এবং আওয়ামী লীগ বিএনপি একসঙ্গে একটা এলাকায় থাকতে পারবে যদি বিএনপি ধানের শীষ বিজয়ী হয়, সেই প্রতিশ্রুতি নিয়েই সম্ভবত তারা ধানের শীষের পক্ষে ভোট চাইলেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাইকে ধন্যবাদ।